শুধু একটি রহস্যজনক মৃত্যু নয়, এটি একটি হত্যাকাণ্ড। প্রশাসনের কাছে দাবি ছিল চব্বিশ ঘন্টার ভিতরে মৃত্যুর পরবর্তী থেকে, যখন তার লাশ পাওয়া গেছে তারপর থেকে চব্বিশ ঘন্টার ভিতরে একটি রিপোর্ট প্রদান করতে হবে এবং প্রাথমিক রিপোর্ট দিতে হবে।
আসাদুল্লাহ একটু ভিডিও নিয়ে কি ভাই?
প্রশাসন সেটি মেনে নিয়েছিল, কিন্তু দেখা গেল যে আটচল্লিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও পরবর্তী একদিন হয়ে গেলেও প্রশাসন সেই রিপোর্ট প্রদান করতে ব্যর্থ হয়েছে।
ভিডিও নিয়ে।
এরপরে আমরা দেখলাম গতকাল বিকেলে যখন আন্দোলন হলো, মেইন গেট অবরুদ্ধ করলো সাধারণ শিক্ষার্থীরা, ঠিক তখনই প্রশাসনের ব্যক্তিবর্গ ওখানে উপস্থিত হলেন এবং তারা বললেন যে প্রাথমিক রিপোর্ট সম্পর্কে কোনো তথ্য তারা জানেন না। অন্যদিকে সাধারণ শিক্ষার্থীরা তারা রিপোর্ট হাতে পেয়ে গেছে। তো আমাদের প্রশাসন কি বলে আর কি করে আমরা এটাই জানি না। প্রশাসন কোনটি আশ্বাস প্রদান করে আর কোনটি পূরণ করতে হবে প্রশাসন মনে হয় এটাও জানে না। আমাদের এটা বুঝে আসে না। আমাদের ভাই সাজিদ আব্দুল্লাহ, তার যে এটা হত্যা হতে পারে, প্রশাসন এটাও তাদের আমলে নিচ্ছে না যেটা এটা একটি হত্যা হতে পারে। আমরা তো বলতে বাধ্য হচ্ছি, অথবা আমরা সকলে এটাই ধারণা করছি যে সাজিদ আব্দুল্লাহকে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আমরা দাবি করেছি, আমাদের দাবি প্রশাসন আমলে নেয়নি। আমরা বলেছিলাম যে আমাদের যে দাবিগুলো আছে এই দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করতে হবে। সাজিদ আব্দুল্লাহর হত্যাকাণ্ডের বিচারটা যেন দ্রুত প্রশাসন প্রেশার তৈরি করে দ্রুত করার ব্যবস্থা করে। আমরা জানি একটি বিশ্ববিদ্যালয়ের পাওয়ার কতটুকু থাকে, একটি বিশ্ববিদ্যালয় কতটুকু ক্ষমতা নিয়ে চলে আমরা এটা জানি, কিন্তু বিশ্ববিদ্যালয় এমন একটি অবস্থায় দাঁড়িয়েছে, বিশ্ববিদ্যালয়ের কর্তা ব্যক্তিরা যারা দায়িত্ব রয়েছেন তারা এমন অবহেলা করছে যে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল প্রশাসনকে কেউ চালানার মূল্য দেয় না। তারা আমাদেরকে এইভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। কথা ছিল তো তারা আমাদেরকে এইভাবে উপস্থাপন করছে। বিশ্ববিদ্যালয়ের যে ক্ষমতা রয়েছে এই ক্ষমতা বলে অতি দ্রুত পরিপূর্ণ তদন্ত আমাদের সামনে উপস্থাপন করতে হবে এবং সাজিদ হত্যার বিচার করতে হবে। যদি এবং সাজিদ সাজিদের ফ্যামিলিকে যে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার কথা তারা মেনে নিয়েছে দাবিকে, এই দাবিকে অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে।
সময় তো ছয় দিন দেওয়াই হয়েছে আর কি। তো আমরা আমাদের কথাকে দীর্ঘায়িত করবো না। আজকে যারা আন্দোলনে আসছেন, আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে একতা পোষণ করেছি। আমরা চাই সাজিদ হত্যার বিচার অতি দ্রুত হোক। যদি এই বিচার থেমে যায়, আপনারা মনে রাখবেন পরবর্তী টার্গেট আপনি হতে পারেন, পরবর্তী টার্গেট আমরা হতে পারি। হত্যাকারীরা যদি একবার হত্যা লীলায় একবার মেতে উঠে, তাহলে তারা দেখবে না এটা সাজিদ না, তারা দেখবে না এটা কে, তারা সকলকে হত্যা করার চেষ্টা করবে। তাদের মতের, তাদের আদর্শের, অথবা তারা যদি কোনোভাবে কারোর সাথে মনোমালিন্য থেকে থাকে, অথবা কোনো শত্রুতা থেকে থাকে, অথবা অন্য যে কোনো তাদের রাগের কারণ হয়ে থাকে, তারা সকলকে হত্যা করার চেষ্টা করবে। সুতরাং আমরা আমাদের নিরাপত্তা চাই। প্রশাসনের কাছে বলতে চাই, আমাদের নিরাপত্তা দিতে হবে। ওই রাতের বেলা গোপন রুমের ভিতর ডেকে নিয়ে আন্দোলনকে স্থগিত করার জন্য প্রেশার দিবে, এইটা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কখনো মেনে নিবে না। যদি শিক্ষার্থীদের সাথে কথা বলতে হয়, আন্দোলন থামাতে হয়, আপনাদের আশার বাণী দিয়ে এই রাজপথে এসে আন্দোলনকে স্থগিত করতে হবে। তাদেরকে আপনাদের যে কথা রয়েছে, আপনাদের আশার যে বাণী রয়েছে, আশার কথা রয়েছে, হ্যাঁ বাবারা তোমরা আন্দোলন আপাতত বন্ধ করো, আমরা তোমাদের দাবিকে মেনে নিচ্ছি এবং অতি দ্রুত সাজিদ হত্যার বিচার আমরা করবই করব। কিন্তু যখনই আমরা দেখতে পেলাম যে আটচল্লিশ ঘন্টার ভিতর প্রাথমিক রিপোর্ট দেওয়ার কথা ছিল, আপনারা দিতে পারেন নাই, তখন শিক্ষার্থীরা মেইন গেট মেইন গেট অবরোধ করেছে। সেখানে আপনারা যে কালকে কোনো সদুত্তর দিতে পারেননি, এমনকি কালকে অনেকে এরকম কথা বলার চেষ্টা করেছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নাকি কোনো মামলা করতে পারে না। আমাদের গলায় কি মূলা ঝুলা দেবেন? আমরা বিশ্বাস করে নিব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো মামলা করতে পারে না। আমাদের বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার নিয়োগ রয়েছে কেন? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবশ্যই মামলা করতে পারে, কেন মামলা করতে পারবে না? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের প্রতিষ্ঠান থেকে আমরা এর আগেও নজির দেখেছি মামলা হয়েছে, তাহলে এই কথা আমাদেরকে কেন বলা হয়? সুতরাং আমরা চাই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বিচার করবে, তদন্ত করবে, এবং সেই সাথে গতকাল থেকে আমরা বলেছিলাম যে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে, প্রয়োজনে পিবিআই নেতৃত্বে তদন্ত করতে হবে। তো আমরা আমাদের আলোচনাকে দীর্ঘায়িত করব না। আমরা চাই অতি দ্রুত একটি বিচার বিভাগীয় তদন্ত গঠিত হোক বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে। যাদেরকে রাখলে ভালো হয় তারাই চিন্তা করবেন। যে শিক্ষার্থী যে প্রতিনিধি রাখার কথা ছিল সেটা অতি দ্রুত রাখতে হবে। কয়েকদিন হয়ে গেলে এখনো পর্যন্ত সেটা বাস্তবায়ন হয়নি, এবং অতি দ্রুত সাজিদদের পরিবারকে অবশ্যই আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। সেই সাথে এখনো পর্যন্ত আমার বুঝে আসে না, বিশ্ববিদ্যালয় প্রশাসন সাজিদের যে প্রাণ, এই প্রাণকে কি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে? একদিন পর্যন্ত এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন শোক প্রকাশ করতে পারলো না, একটি শোক বিবৃতি দিতে পারলো না। আমরা বুঝে আমাদের বুঝে আসে না, চব্বিশের ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের পরে যে প্রশাসন বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে আসে, সেই প্রশাসন কিভাবে একজন শিক্ষার্থীর প্রাণ নিয়ে এতটা হেলাফেলায় তারা দিন কাটে, আমাদের বুঝে আসে না। সুতরাং প্রশাসনকে বলবো, আপনারা সতর্ক হন এবং অতি দ্রুত এই ব্যাপারে যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার এবং শিক্ষার্থীদের আশা দেওয়া দরকার, সেই আশাগুলো আপনারা দিন। শিক্ষার্থীরা তাদের পরবর্তী পদক্ষেপ সুন্দরভাবে নিবে বলে আমরা বিশ্বাস করি এবং বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আহ্বান জানাবো, আপনারা আজকের সাজিদের হত্যার বিচার যদি না হয়, কালকে আপনার হত্যাকাণ্ড হবে, আপনার হত্যাকাণ্ডের বিচার হবে না। সাজিদের মা বাবা যেমন কাঁদছে, আপনার মা বাবা তেমন কাঁদবে, চোখের পানিতে বালিশ ভিজে যাবে, কিন্তু আপনার কিন্তু হত্যার তদন্ত হবে না, বিচার হবে না। সুতরাং আপনারা সকলে আহ্বান, সকলকে সকল ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে তুলুন। আন্দোলন হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন স্বাধীন হত্যার বিচার এবং সুষ্ঠু তদন্ত অতি দ্রুত করতে হবে। যদি দ্রুত না করা হয়, যারাই স্বাধীনতার বিচার এবং তদন্ত দ্রুত না করার চেষ্টা করবে, বিভিন্ন পায়তারা করবে, তাদের বিরুদ্ধে দ্রুত অতি দ্রুত আন্দোলন শুরু হবে বলে আমি বিশ্বাস করি। শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন করে তুলবে। আমি আমার কথাকে দীর্ঘায়িত করবো না। যে দাবিগুলো উঠেছে আজকে এই অবস্থান কর্মসূচি এবং মৌন আন্দোলন এবং সেই সাথে কালো কাপড় মুখে বেঁধে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের সাথে আমরা একতা পোষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।